আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আর একটি ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুটাই আমি আজ হাবিবকে দিয়ে করলাম। এই যে হাবিব বসে আছে, হাবিব একটু হাই দিয়ে দাও।
হাই।
এই যে দেখেন হাবিব কিন্তু হাই দিয়ে দিচ্ছে। হাবিব হচ্ছে আমার ভিডিওর প্রথম সদস্য। আর হাবিবকে আপনারা এর আগেও দেখেছেন, তখন হাবিব খুব ছোট ছিল, এখন হাবিব বড় হয়ে গেছে। হাবিব আর আমি এখন খাওয়া দাওয়া শুরু করব। চলেন চলে যাই খাবারে। আর আজ যেটা যেটা দিয়ে খাওয়া দাওয়া করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখেন নিয়ে নিয়েছি দুই প্রকারের শাক। গ্রাম বাংলার মজার খাবার হচ্ছে এই শাক আর শাক। এখানে হচ্ছে এটা হচ্ছে পাঁচমিশালি শাক, এটা হচ্ছে সরিষা শাক বাটা। এই দুইটা শাকই আমার অনেক অনেক পছন্দ। আর দুইটা শাকই রান্না করেছে মা, আমার পছন্দের খাবার। আর সঙ্গে নিয়েছি নাগামরিচ। বন্ধুরা অনেক রকমের মাছ মাংস সবই রয়েছে, সব কিছু একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। তবে প্রথমেই হচ্ছে প্রিয় খাবার আর মায়ের হাতের এই খাবারটা দিয়েই আমি শুরু করলাম, সঙ্গে থাকেন। এই হচ্ছে আমাদের লিপি। লিপিরেও এর আগে আপনারা অনেকবার ভিডিওতে দেখেছেন বন্ধুরা। লিপি হচ্ছে ছোট ভাইয়ের বউ, আর লিপি হচ্ছে আমাদের খাবার দাবারে হেল্প করছে। এখানে এই যে দেখেন হাবিব কিন্তু খাবার নিয়ে বসে গেছে। সঙ্গে থাকেন, আরও অনেক আইটেম দিয়ে আমরা খাওয়া দাওয়া করব না হাবিব? সেগুলো আপনাদের দেখাবো আর আস্তে আস্তে করে খেতে থাকবো। আমি এখন দেখাবো সরিষা শাক বাটা। বন্ধুরা এই শাকটা কিন্তু কে কিভাবে খান আমি জানি না, আমার মা হচ্ছে এই সরিষা শাকটা অনেক সুন্দর করে করে। সেটা হচ্ছে সরিষা শাকটা ভেজে পেঁয়াজ রসুন তো অবশ্যই থাকে, সঙ্গে থাকে কাঁচামরিচ, আর হচ্ছে এর ভিতরে কিছুটা কাঁচা সরিষাও বেটে দেয়। আর এতটা টেস্ট হয় শাকটা, যারা এভাবে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি অবশ্যই এভাবে ট্রাই করবেন। এই শাকটা কিন্তু একবার যারা খাবেন বা খেয়েছেন বারবারই এই শীতের সিজনে এই শাকটা খেতে ইচ্ছা করবে। বন্ধুরা ভিডিওর মাঝে মাঝে বাড়ির একজন একজন সদস্যের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেই। এটা হচ্ছে লামিয়া। লামিয়াকেও আপনারা এর আগে দেখেছেন, কিন্তু লামিয়া তখন অনেক ছোট ছিল। সময় আর দিন তো বসে থাকে না, এই যে দেখতে দেখতে কিন্তু লামিয়া এখন অনেক বড় হয়ে গেছে। আর লামিয়াকেও আমি এক ঝলক দেখিয়ে দিলাম। লামিয়া এখন খাওয়া দাওয়া করবে। আর আবারও বলে দেই যে আমার খাবার হচ্ছে শেষের দিকে, এখন আমি মাছ আর মাংস দিয়ে খাবো। যদিও এত মজার মজার শাক রেখে আমার মাছ মাংস খেতে ইচ্ছা করছে না, তারপরেও খেতে হবে। যাই হোক বন্ধুরা, যেটা বলবো বিশেষ কথা সেটা হচ্ছে বাড়িতে কিন্তু প্রচুর নেটওয়ার্কের ঝামেলা। এখানে আমি নিয়মিত হয়তো ভিডিও দিতে পারবো না, বা দিলেও হয়তো আপলোড হতে অনেক দেরি হয়, কারোর কমেন্টেরও আমি রিপ্লাই দিতে পারছি না। সবাই যে কয়দিন বাড়িতে থাকি এই কয়দিন ভিডিওগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন, ভুল ত্রুটি মার্জনীয়ভাবে দেখবেন। আর এই তো খাওয়া শেষ করব, বাকি সময়টা আপনারা আপনাদের মতো থাকেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। যেহেতু বাড়িতে আসছি, নতুন নতুন অনেক কিছু দেখানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।